আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদেরকে পদ্মা নদীর হালচাল দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন, দু একদিন আগে দেখাইছিলাম পানির অবস্থা। প্রতিদিনই পানি বাড়ছে, এক হাত থেকে দুই হাত, দুই থেকে তিন ফিট, চার ফিট করে পানি বাড়ছে। তো কদিন আগে দেখাইছিলাম, দেখেন এখান থেকে অনেক দূরে ওই যে ছোট্ট একটু দেখা যাচ্ছে এই কাছাকাছি পানি, চারিদিকে দেখছেন পানি বাড়ছে। হয়তো আর দুই একদিনের ভিতরে, আর যে অবস্থায় পানি বাড়ছে তাতে দেখা যাচ্ছে যদি এই ধারাবাহিকতা থাকে পানি বাড়ার লক্ষণ, তাহলে দেখতে পাচ্ছেন পানিটা হয়তো এক থেকে দুই দিনের ভিতরে এই যে ব্লক দিয়েছে ব্লকের কাছে চলে যাবে ইনশাল্লাহ। এখনই হয়তো ব্লকের কাছে চলে যেত, কিন্তু মাঝখানে যে একটু ডিপ দেওয়া আছে, ডিপের কারণে মানে এই এই পাশে দেখতে পাচ্ছেন সেই পানি, মানে মাঝখান দিয়ে মাঝখানে একটু ডিপ, এই ডিপের কারণে আসলে পানিটা ওই পাশে যেতে পারছে না। কিন্তু পানির যে বাড়ার যে ধারাবাহিকতা সেই যদি ধরে থাকে তাহলে, বা এরকম যদি চলতে থাকে তাহলে এক থেকে দুই দিনের ভিতরে পানিটা ওই ব্লকের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন আগের চেয়ে অনেক পানি বেড়ে গেছে, দেখছেন অনেক অনেক পানি বাড়ছে। তো পানি পানি বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস বাড়ছে, বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে রাসেল ভাইবার যে বিষাক্ত সাপ, সেই সাপের ছোবলে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক বিষাক্ত সাপ পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধানে থাকবেন। নদীর ঘাটে যারা আসবেন অবশ্যই একটু ঝোরঝাপ দেখে বসবেন, ঝোরঝাপ দেখে হাঁটা চলাফেরা করবেন। এবং নদীর কাছে যাদের বাড়ি আছে তারা নিশ্চয়ই সাপ দেখেছেন, ভিডিও দেখেছেন বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ফেসবুকে। তো সেটা দেখে আপনাদের অভিজ্ঞতা হওয়া উচিত যে পানি যে এলাকায় বাড়ছে সে এলাকায় দেখবেন যে পানির জন্য সাপের বিরাট সমস্যা। তো আপনার সাবধানে থাকবেন, বাসায়, বাসার ঘরে ভিতরে আশপাশে একটু দেখে শুনে বুঝে থাকার চেষ্টা করবেন। আর নদীর হালচাল দেখতে পাচ্ছেন প্রতিদিনের একই অবস্থা, আর প্রতিদিনই পানি বাড়ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিদিন পানি বাড়ছে। আর এক থেকে দুই দিন, এক থেকে দুই দিন হয়তো তিন দিনও হতে পারে ম্যাক্সিমাম, তাহলে দেখবেন যে ওই সামনে যে ব্লক দেখতে পাচ্ছেন এই ব্লকের কাছে পানি চলে যাবে। অলরেডি যে পানি আছে এই পানি চলে যেত, কিন্তু এই সামনে মাটি ফেলানোর কারণে বা ব্লকের কারণে ওই পাশে পানি যেতে পারছে না। এই যে দেখছেন অনেক নিচা ওইটা, আর মাঝখানে অনেক উঁচা জায়গা। আর এই যে পানি বাড়ছে অনেক। আমি গত পরশু দিন যে ভিডিও দেখাইছিলাম বা ভিডিও করেছিলাম সেটা কিন্তু অলরেডি পানির নিচে চলে গেছে। দেখছেন সেই ইয়াটা নাই, ওটা পানির ভিতরে চলে গেছে। তো পানির যে ধারাবাহিকতা আছে যদি এইভাবে থাকে তাহলে একেবারে ব্লকের কাছে চলে যাবে। অনেক অনেক পানি বেড়েছে দেখতে পাচ্ছেন।
তো আজকে এ পর্যন্তই। নদীর হালচাল, পদ্মা নদীর হালচাল আমি মাজদিয়া স্কুল পাড়া থেকে বলছি। পদ্মা নদীর ঘাট, মাজদিয়া ঘাট। এখানকার দেখেন মানুষ অনেক বসে আছে নৌকা এবং নদীর ধারে, নৌকার ঘাটে নৌকায় বসে আছে ঘাটে, কেউ উপরে বসে আছে। তো তাদেরও উদ্দেশ্য বলছি সাবধানে থাকবেন, কারণ যে বিষাক্ত সাপের কথা বলা হচ্ছে, এই যে গর্ত দেখবেন, এইসব গর্তগুলো আপনারা প্লিজ একটু সাবধানে পা দিবেন। এই যে দেখছেন বড় বড় গর্তগুলো, এইসব গর্তের ভিতরে এই সাপগুলো লুকিয়ে থাকে। এই তো এইগুলো আপনার সাবধানে চলাফেরা করবেন। এবং পানি প্রতিদিনই বাড়ছে, পানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রতিদিন। এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রতিদিনই আপনাদের চেষ্টা করব পদ্মা নদীর হালচাল দেখানোর জন্য। এই যে নৌকা একটা চলে আসছে দেখছেন, এই যে অনেক পানি বেড়ে গেছে, অনেক। এই যে একটা নৌকা আসছে ওপার থেকে, ওপারে শুনছি অনেকের বাদাম ডুবে যাচ্ছে পানির কারণে। এই যে একটা নৌকা এখন আসবে এখানে। তো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পদ্মা নদীর ঘাট, মাজদি স্কুলপাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।